পুরা পুরা এটা দিয়ে বহু দূর যাওয়া যায়। এটা দিয়ে এটা দিয়ে আমার মনে হয় পুরা একটা বিশাল এরিয়ায় ঢুকা যায়। এটা পুরা এটা বড় পাহাড়ের হয়তো ঝর্ণার নামেছে। এটা দিয়ে কিন্তু একটা সুড়ঙ্গ নদীপথ, এটা একটা সুড়ঙ্গ নদীপথ হয়ে গেছে। এই যে ঝর্ণার পানি আসতেছে, এই যে ঝর্ণার পানি, এই ঝর্ণার পানি দেখে মানে কি বলবো আর, এক অবিশ্বাস্য একটা ই ওফ, দারুণ অসম সুন্দর একটা অ্যাডভান্স। আসলেও একটা খুব ভালো জায়গা, এত সুন্দর একটা জায়গা এই জায়গাটা। ওফ, বিউটিফুল বাংলাদেশ। ওফ, সুন্দর একটা পরিবেশ, এটা খুব একটা সুন্দর পরিবেশ। এত সুন্দর পরিবেশ আসলে এই ভিতরে না ঢুকলে আমি বুঝতেই পারতাম না যে এত সুন্দর একটা এটা নীল এটা গিরিখাত আছে। সেই গিরিখাতটা দেখতে আমার কাছে আসলে একটা একটা সুন্দর একটা পরিবেশ। আসলে এখানে না ঢুকলে বুঝতেই বুঝতেই পারতাম না আসলে পরিবেশটা এত যে এত যে থমথমে ঠান্ডা। আফ, ওফ, সুন্দর সুন্দর, আহা, এত সুন্দর একটা পরিবেশ, আবহাওয়া, আর খুব সুন্দর একটা, আরে এত সুন্দর একটা যে ষোলো প্রবাদে যে এত সুন্দর একটা যে দৃশ্য পাবো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ রহমত। আমি সবাইকে দেখাই আসলে কি যে একটা পরিবেশ, পরিবেশটাই একটা অন্যরকম এক্সিট পরিবেশ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা ঝর্ণার পানি, এটা দিয়ে বহু দূর চলে গেছে। এটা ঝর্ণা পড়ে নীল, এটা নিয়ে এটা ঝর্ণা, এটা পাহাড়ের থেকে ঝর্ণা পড়ে, সেই ঝর্ণার পানিটা এদিক দিয়ে গড়ে এদিক দিয়ে বাড়া যায়। আসলে একটা সুন্দর, এই ভিতরে খুব কম লোক আসে না, আমি আসছি এখানে। আসলে এই পরিবেশটা আমার কাছে সুন্দর, আরও যাওয়া যাবে ভিতরে, বহু দূর যাওয়া যাবে। দেখি আরেকটু আগে যাই। এত সুন্দর একটা মানে পরিবেশটা আমার কাছে অন্য রকমের। দেখেন না একটা পরিবেশের দৃশ্য আসলে এখানে এখানে ষোলো প্রবাদ না আসলে আমি বুঝতেই পারতাম না এত সুন্দর একটা জায়গা আছে।
খুবই একটা সুন্দর পরিবেশ, একটা ভৌতিক মানে একটা ভৌতিক পরিবেশ আছে এই জঙ্গলে আসার, একটা ভৌতিক পরিবেশ। এটি যে সেই একটা পরিবেশ, এটি এটি একটা ফুল এমন একটা রোমাঞ্চকর কাহিনী, মানে পুরা একটা মানে এদিককার খুব ভয় ভীতির মতো একটা ই, আসলে না বুঝলে এটা বোঝা যায় না, এখানে না আসলে। পুরা দৃশ্যটাই অসম। আমি কিন্তু গভীরে ঢুকে পড়েছি আসলেও, তবে খুব সুন্দর, ভালো। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।